হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে বুধবার আর আজকে এখন সময় বই সকাল সাড়ে ছটা হবে। ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো সকালের বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। আর আগামীকাল কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওই যে মেয়ের নাচের কম্পিটিশান ছিল, তো সেখানে গিয়েছিলাম সকাল দশটা থেকে সারাটা দিনই সেখানে প্রায় কভার হয়ে যায়। তো ওই আড়াইটার দিকে শেষ হয়েছিল। তারপর ওখান থেকে একটু মেলায় গিয়েছিলাম, আমাদের এখানে ঘাটাল শিশু মেলা চলছে, তো গিয়েছিলাম। খুব বেশি সময় নয়, পুরো মেলাটা ঘুরতেও পারিনি কারণ শরীর বড্ড ক্লান্ত লাগছিল। ওই দুই একটা জিনিস কিনে নিয়ে বাড়ি ফিরে চলে এসেছি, ভালো লাগছিল না, তো সেই জন্য কোনো ব্লগ করা হয়নি আর তোমাদের সঙ্গেও শেয়ার করা হয়নি। তাই আজকে আবার সকাল থেকে শুরু করে দিয়েছি। তো আশা করব পুরো ভিডিও জুড়ে তোমরা আমার সাথে থাকবে। আশা করি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে। আমার পরিবারের এক বন্ধু কমেন্ট করেছিল যে আমি আমার এই স্ট্রাগল শেষ হবে সেই দিনই যেদিন আমার মেয়ে ইন্ডিপেন্ডেন্ট হবে। তো অবশ্যই ঠিক, কথাটা খুবই সত্য, আমিও সেটাই জানি, তাই তো করে চলেছি। যদি হয় কখনো সম্ভব, তো একটা কথাই বলবো, তোমরা ওকে অনেক আশীর্বাদ করো যেন আমার এই কষ্টের ফল সার্থক হতে পারে বা আমার স্বপ্নও পূরণ করতে পারে। আর আমার স্বপ্ন পূরণ মানে ওর ভবিষ্যৎ ভালো, তাই না? প্রত্যেক বাবা মাই চায় নিজেরা যেমন করে থাকি না কেন, যত কষ্টই করি না কেন, আমাদের সন্তান যেন আমাদের থেকে অনেক বেশি ভালো থাকে, ওদের ভবিষ্যৎ যেন ভালো হয়। প্রত্যেক বাবা মাই চায়। আমাদের বাবা মাও যেভাবে ছিল আমাদেরকে তার থেকে অনেক ভালোভাবে মানুষ করেছে, আর আমরা যেভাবে এখন আছি, তো আমরা চাইবো আমাদের সন্তান ভবিষ্যতে আরও ভালো থাকুক। আর তোমরা ওকে আশীর্বাদ করো, আর সেই সঙ্গে তোমরা আমাকেও এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, এইভাবেই সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে না সব কিছু সম্ভব হয়ে ওঠে না। তো তোমাদের ভালোবাসা ও সাপোর্ট থাকলে আমার এই স্ট্রাগলের পথটা হয়তো একটু সহজ হয়ে যেতে পারে। আমার এক দিদিভাই আমাকে একদিন একটা ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছিল যে হ্যাঁ, আমি কি বিয়ের আগে ডাক্তার ছিলাম কি না। তো সেই দিদিভাইকে আমি কমেন্টেই জানিয়ে দিয়েছিলাম ডাক্তার ছিলাম না, তবে মেডিকেল লাইনেই ছিলাম, নার্স ছিলাম, এএনএম নার্স হয় না, সেটাই ছিলাম। তবে হ্যাঁ, সরকারি নয় কিন্তু প্রাইভেটে করতাম। তো বিয়ের এক সপ্তাহ আগে কাজটা ছেড়ে দিয়ে আমি এসেছিলাম। আশা করি মানে কাজ ছেড়ে দিয়ে আসা নয়, ভেবেছিলাম বিয়ের পর কাজটা করব আবার। তারপরে বিয়ের প্রথম প্রথম ভাবলাম দু এক মাস থাক, তারপরে করব। কিন্তু তারপরে চিন্তাধারা অন্যরকম বদলে গেলো, অনেক পারিপার্শ্বিক পরিস্থিতি তৈরি হয়ে গেল। আর তারপরে তো আমার মেয়ে হলো, তো তখন আর সম্ভব হয়ে ওঠেনি, কারণ মেয়েকে দেখার মতো আমার কেউ নেই। আর আমার বাপের বাড়ির কাছে ছিল না যে মায়ের কাছে রেখে দিয়ে আমি ডিউটি করতে যাব। আর যারা মেডিকেল লাইনে আছো বা মেডিকেল সম্বন্ধে কোনো ধারণা আছে তারা অবশ্যই জানো যে শীত, গ্রীষ্ম, বর্ষা যত উৎসব আনন্দ যাই থাক না কেন ডিউটি কিন্তু ডিউটি করতেই হবে, পুজো পার্বণ যাই হোক না কেন। তো সেক্ষেত্রে পরিবারকে সেভাবে গুরুত্ব দেওয়া যাবে না। তো যাই হোক, সেইভাবে যদি আমার মেয়েকে দেখার মতো কেউ থাকতো অবশ্যই করতাম। প্রাইভেট হলেও কিছু তো ইনকাম করতে পারতাম না। আর আজকের দিনে একটা মেয়ের ইনকাম করা খুবই জরুরি। তো সেই সব কারণে বলতে পারো প্রধান কারণ আমার মেয়ে, আমার মেয়ের ভবিষ্যতের কথা ভেবে বা ওর ভালো মন্দের কথা ভেবে আমার ওই জবটাকে ছেড়ে দিতে হয়েছে। কারণ আমি যদি জব করতাম, হ্যাঁ আমার লাইফটা একটা ভালো জায়গায় তৈরি হতো, ভালোভাবে দাঁড়াতে পারতাম। কিন্তু দেখো আমার মেয়েকে আমি সেইভাবে মানুষ করতে পারতাম না যেভাবে এখন আমি করছি। তবে হ্যাঁ, এই পথ এই স্ট্রাগলটা হয়তো আমার বেশি, আমাকে অনেক পরিশ্রম করতে হচ্ছে। আমি যে জিনিস শিখেছি তার মূল্য আমার কাছে মানে অবশ্যই তার প্রচুর মূল্য। আর ওই রকম একটা কাজের যে কী সম্মান যারা করে তারাই জানে। সত্যি আমার প্রথম প্রথম না প্রচণ্ড কষ্ট হতো আমার ওই ওই জিনিসগুলো ত্যাগ করতে অনেক কষ্ট হতো। তো আজও যে হয় না তা নয়, যখনই আমি মাঝে মধ্যে একা একা থাকি ডিপ্রেশনে পড়ে যাই, ওইসব জিনিসগুলো যে আমি যে জিনিস শিখেছি আর তার যেই হাতে একদিন সিরিঞ্জ ধরেছি, স্টেথোস্কোপ ধরেছি, আর সেই হাতে এইসব কাজ করছি, তারপরে পরক্ষণে সান্ত্বনা দিই কোনো কাজই ছোটো নয়। আর সে সেই মানুষই উত্তম হয় যে সব কিছু করতে পারে, কোনো কাজকে ছোটো বলে পিছিয়ে যে না যায় না। তো ভেবে নিলাম যে আমার যা হয়নি হয়নি, ওই জন্য আমি তোমাদের অনেক ভিডিওতে বলেছি যে আমার অপূর্ণ স্বপ্ন আমি মেয়ের মধ্য দিয়ে পূরণ করতে চাই। তবে হ্যাঁ, মেয়েকে নার্স বানাতে চাই না, আরও ভালো কিছু বানাতে চাই। তো জানি না ভগবান সেই স্বপ্ন পূরণ করবে কি না, তো চেষ্টা তো করবোই, কারণ মানুষ তো আশাতেই বাঁচে, তাই না? এখন তোমরা বলতেই পারো যে তাদের মায়েরা সার্ভিস করে তাদের ছেলেমেয়েরা কি মানুষ হয় না? অবশ্যই হয়, তবে এই সার্ভিস সেই সার্ভিস নয়। যারা বিশাল কিছু করে তারা হয়তো মেয়ের জন্য একজন আয়া রেখে দেন বা স্পেশালভাবে মেয়ের জন্য সব কিছু বাড়িতেই রেখে দেয়। কিন্তু আমি যে সার্ভিস করি সেটার মানে সেটা মানে করতাম, তো সেটা করে অতটা করা সম্ভব হতো না। আর ওইভাবে হলে নিজেই মেয়েকে কাছে পেতাম না।
আর সে মানে সবথেকে আগে তো একজন মায়ের কাছে তার সন্তান, তাই না? তো সন্তানের ভবিষ্যতের কথা ভেবে আমি আমার নিজেরটাকে ত্যাগ করেছি। আশা করছি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো আর আমার কথাটা অবশ্যই বুঝবে, তাই না? আমি কি বলতে চাইছি হয়তো সেভাবে তোমাদেরকে বোঝাতে পারিনি। তো যাই হোক, সেই জন্য কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হয়। এবং তারপর যখন আমার মা মারা গেল, গত দু বছর হতে যায়, তো সেই সময় না আরও বেশি ডিপ্রেশনে পড়ে যায়, একেবারে একাকিত্ব হয়ে যায়। আর বলতে পারো আমার এই একাকিত্ব বা নিঃসঙ্গতা কাটানোর জন্যই ইউটিউবে আসা। আর ইউটিউবে এসেছিলাম বলেই তোমাদের মতো এত বন্ধু পেয়েছি, এত পরিবার পেয়েছি আর এত এত ভালোবাসা পেয়েছি। আর এখন দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে। সেই সকাল সাড়ে ছটা থেকে শুরু করেছি, এখন প্রায় এগারোটা বাজে। তো মেয়ে তো স্কুলে চলে গেছে, বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান পুজো ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, চা খাওয়া, সকালের ব্রেকফাস্টও হয়ে গেছে। মেয়ের জন্য প্রেশার কুকারে করে ভাত বানিয়ে দিয়েছিলাম, তো ওটাই খেয়ে গেছে। আর আমরা ওই গতকাল রাতে না প্রচুর অনেক ভাত রয়ে গেছিলো, তো সেই পান্তা ভাত আলু আলু ভাজা ডিম ভাজা করে খেয়েছি। আর মেয়ে ওই গিয়ে ডিম ভাজা আর গতকাল রাতে একটু মাংস ছিল, তো সেই দিয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আমাদের দুপুরে রান্না ভাবলাম তাহলে দেরিতেই করব। তো চলে যাওয়ার পরে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা বেশ ভালো রোদ দেখে অনেক তো কেচেছিলাম, তোমরা ভিডিওতে দেখেইছো, সার্ফ দিয়ে ভেজাচ্ছিলাম। তো এখন না মেঘ অন্ধকার হয়ে গেছে আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে। তাই ভাবছি বাইরে উনুনে রান্না করব না গ্যাসে রান্না করব, তো এই সাত পাঁচ ভাবছি আর কাজগুলো কমপ্লিট করছি। এখন এই যে বিছানাটা গোছানো হয়ে গেল। আর জানলা তো জানলাটা না মনে হয় পাঁচ ছ দিন একেবারেই খোলা হয়নি, কারণ এতটাই চারিদিকে তো অন্ধকার, কুয়াশা, মেঘ, বৃষ্টি চলছিল, জানলা খোলা যায়নি। গতকাল হয়তো একটু রোদ বেরিয়েছিল, তো গতকাল সারাদিনই তো বাড়িতে থাকিনি, সেই কারণে আর খোলাও হয়নি। তো একটানা না অনেক দিন জানলা দরজা বন্ধ থাকলে ঘরের একটা কীরকম একটা অস্বস্তিকর মনে হয়, কিন্তু উপায়ও নেই, কিছু করার নেই। তো যাই হোক, দেখো বিছানাটা পরিষ্কার হয়ে গেল, এখন ঘরটা ঝাড়ু দিয়ে গিয়ে তারপরে রান্নাটা বসাবো। প্রতিদিনের মতো আবারও বলি, আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আর এই সুন্দর সুন্দর কমেন্টগুলো অনেক বেশি মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর তুমি যদি আজকের ভিডিও নতুন হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে ঘরের কাজকর্ম কমপ্লিট করে চলে আসলাম রান্না বসাতে। ভাবছিলাম বসাবো না, তারপর দেখছি খুব হালকা বৃষ্টি পড়ছে, হয়তো নাও হতে পারে, আবার হয়তো হতেও পারে। তো যা সেই সব ভেবে ভাবলাম জেলেই দিই, যতক্ষণ আমার যদি ভাতটাও হয়ে যায়, কারণ ভাতেই তো গ্যাসটা বেশি খরচ হয়, তাই না? যদি ভাতটাও হয়ে যায় তবু অনেকটা সাশ্রয়। আসলে কী বলো তো, আমাদের মতো পরিবারে না বউদের একটু বুঝেই চলতে হয়, কারণ কম সামান্য ইনকামে সংসার চালাতে যে কতটা কষ্ট হয় সে মাত্র একমাত্র আমাদের মতো পরিবারের বউরাই বোঝে। পুরুষ মানুষরা অত বোঝে না, তাদের ইনকাম করতে হয় করে, কিন্তু কীভাবে চললে যে সংসারের খরচ একটু কম হতে পারে সেটা একমাত্র মেয়েরাই বোঝে। তো অবশ্য অনেক মেয়েই আছে সেগুলো বোঝে না, সেইগুলো বোঝে নিজেদের চাহিদা এইসবগুলোর কথাই ভাবে, কিন্তু সবার ক্ষেত্রে সমান নয়। তবে আমি আমার চাহিদার থেকে আমার সংসারের ভালো মন্দটা আগে বুঝি, কারণ আমি চাই যেটা আমি আমার নিজের জন্য ব্যক্তিগতভাবে খরচ করব সেটা যদি আমার থাকে, আমার স্বামী, সন্তান, আমার সংসার, আমি সবাইকে নিয়ে ভালো থাকতে পারবো। তো যাই হোক, সবার চিন্তাধারা সমান নয়, আমি সেটা নিয়ে কিছু বলছি না। তো সেই সব কিছু ভেবেই আবারও উনুনে ভাতটা বসিয়ে দিলাম। আর চালনগুলো না খুব সুন্দর শুকনো রয়েছে একবারে, আর উনুনে রান্না না তাড়াতাড়ি হয়ে যায়। তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে আসলাম, আর ভাতের মধ্যে দেখলে কৌটোয় করে ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে আসলাম। তো আজকে রান্না করবো মুসুর ডাল আর বাঁধাকপির তরকারি আর একটু উচ্ছে ভাজা। ওদিকে ভাতটা বসিয়ে সবজি কেটে রেডি করতে করতে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, আর এসে আজকে একটু আমাকে সাহায্য করতে বসেছে। তো কলতলায় অনেক বাসনপত্র রয়েছে, সেই জন্য আমি বললাম তাহলে তুমি একটু উনুনের কাছে বসো, এটা গ্যাসে হলে অসুবিধা হয় না, কাজ করা যায় সব কিছু, কিন্তু উনুনে একটু সমস্যা হয়ে যায়। তো দেখলাম ও রান্না করতে বসে গেল। তো যাই হোক, এটুকু আমার সাহায্য হলো। আসলে সংসারের কাজে সাহায্য করার না সঠিক মানসিকতার মানুষ দরকার হয়। যদি মানসিকতা ঠিক থাকে না তাহলে কোনো কাজের মানে মাপ হয় না যে এটা ওর কাজ, এটা তার কাজ, বা এটা ওর কাজ করবো না, মানে কাজের যোগ্যতাও বিচার করা হয় না, সব কাজই তার কাছে সমান মনে হয়। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে এখন কিন্তু বিকাল ওই সাড়ে চারটে পাঁচটা মতো বাজে। তো বৃষ্টি পড়ছে বাইরে টিপটিপ করে, আর ওয়েদার প্রচণ্ড ঠান্ডা। বাইরের কাজকর্মগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করেছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর এখন এসে যে একটু ক্রিম ক্রিম মাখা, চুল আঁচড়ানো, সিঁদুর পরা, আমাদের মতো গৃহবধূদের যেটা কাজ আর কি, তো সেটাই করে নিচ্ছি। তারপরে আর একটু সন্ধ্যা হলে একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়ে সন্ধ্যাটা দিয়ে নেব। আর আজকে ভাবছি বৃষ্টির ওয়েদার, একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছে, তাই মেয়ে তো পাটিসাপটা খাবে আর তোমাদের দাদাভাইয়ের পছন্দ না, তো তাই জন্য ভাবলাম তাহলে অল্প একটু করেই ফেলি, সন্ধ্যার টিফিন যেটাকে বলে, একটা দুটো করে হয়ে যাবে। তো এই যে মেয়েকে এখন পড়তে বসিয়ে দিয়েছি, বৃষ্টি হচ্ছে বাইরে তো খেলতেও পারছে না, বেকার বসে বসে কী করবে, এখন যদি পড়াটা এগানো থাকে সন্ধ্যাবেলা নাচ গানটা করানো যাবে। আর ও পড়ছে। আর এই যে জামা কাপড় তো কিছুই শুকনায়নি, আর এই যে এই শাড়িগুলো কালকে পরে গিয়েছিলাম, ধুয়ে দিয়েছিলাম বিকালে, তো সেটাই শুকনো হয়ে গিয়েছিলো, এখন গুছিয়ে দিচ্ছি। আর এই তো সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে পিঠে বানিয়ে নিলাম। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে, সবাই খুব ভালো থেকো, আজকের মতো টাটা।